নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনের দশম সংঘাধ্যক্ষ ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজী মহারাজ। পূজনীয় মহারাজ প্রভু মহারাজ নামেও বহু মানুষের কাছে পরিচিত ছিলেন। মহারাজ ছিলেন ভক্তদের আশা ভরসার স্থল। মহারাজকে নিয়ে বিভিন্ন অলৌকিক ঘটনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারই কয়েকটি আজ দর্শকদের সামনে উপস্থাপিত করা হলো। প্রথম যে ঘটনাটির কথা আপনাদের বলবো সেটা হচ্ছে মহারাজ দীক্ষা দেওয়ার জন্য পুরুলিয়া বিদ্যাপীঠে উপস্থিত হয়েছেন। দীক্ষার আগের দিন নিয়ম ছিল, আপনারা জানেন সবাই যে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিতে গেলে ফর্ম ফিল আপ করতে হয়। দীক্ষার আগের দিন সেই ফর্মগুলি মহারাজকে পড়ে পড়ে শোনাতে হতো। এরকমভাবেই পড়ে শোনানো হচ্ছে, মহারাজ একটি চেয়ারে বসে শুনছেন আর বলছেন হ্যাঁ বলে একটি একটি করে ছাড়া হচ্ছে। একটি ফর্মে এসে তিনি বললেন, না, এর ফর্মটি আলাদা করে রাখো। আরও কিছুক্ষণ পর আবার আরেকটি ফর্ম যখন পড়ে শোনানো হলো, মহারাজ তখনও বললেন এই ফর্মটি আলাদা করে রাখো, পরের দিন দীক্ষা হবে। মহারাজ দুটি ফর্ম আলাদা করে রাখতে বলেছেন। যিনি সেবক মহারাজকে শোনাচ্ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন যে মহারাজ, এদের তাহলে কি করব? মহারাজ বললেন যে এদের আগে দীক্ষা হয়েছে, এরা ফর্মে মিথ্যা কথা লিখেছে। যারা আপনারা রামকৃষ্ণ মিশনের দীক্ষা নিয়েছেন তারা জানেন যে ফর্মে একটি জায়গা থাকে যেখানে লিখতে হয় আগে কোথাও দীক্ষা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে হ্যাঁ লিখতে হয়, যদি না হয়ে থাকে তাহলে না লিখতে হয়। এই দুই ব্যক্তির আগে দীক্ষা হয়েছে, অথচ তারা ফর্মে লিখেছে যে না, কোথাও দীক্ষা হয়নি। যিনি সেবক তিনি খুব অবাক হয়ে গেলেন, কেননা যে দুজনের ফর্ম ওখানে রয়েছে মহারাজের সাথে তাদের কোনোদিন দেখাও হয়নি, কথাও হয়নি এবং মহারাজ তাদের চেনেনও না। একজন তাদের মধ্যে আবার বিদ্যাপীঠেরই কর্মী। তৎকালীন বিদ্যাপীঠের যিনি সেক্রেটারি মহারাজ ছিলেন তিনি ওই কর্মীকে ডেকে পাঠালেন। তারপর জিজ্ঞাসা করলেন, তোমার কি আগে কোথাও দীক্ষা হয়েছে? প্রথমে কাঁচুমাচু করলেও পরে ওই কর্মী স্বীকার করলেন যে অনেক ছোটবেলায় কুলগুরুর কাছে তার দীক্ষা হয়েছে।
বিদ্যাপীঠের সকলে অবাক হয়ে গেলেন। সেই কর্মীকে নিয়ে যাওয়া হলো মহারাজের কাছে। মহারাজ তখন বললেন যে তোমার কুলগুরুর যে মন্ত্র সেটি শ্রদ্ধার সঙ্গে জপ করবে। পূজনীয় মহারাজের ছিল এমনই অসাধারণ আধ্যাত্মিক শক্তি। আরেকটি ঘটনার কথা, সেটিও খুব অবাক করা কাণ্ড। বেলুড় মঠে ট্রেনিং সেন্টারের এক ব্রহ্মচারী মহারাজ সায়াটিকা ব্যথায় ভুগছেন। কোমর থেকে পা পর্যন্ত ভীষণ ব্যথা হয়। ব্রহ্মচারী মহারাজরা পালা করে সেই অসুস্থ মহারাজের সেবা করছেন। বিকালের দিকে প্রেসিডেন্ট মহারাজকে প্রণামের নিয়ম আছে, কিন্তু সেই মহারাজ ব্রহ্মচারী অসুস্থ মহারাজ যিনি, তিনি দীর্ঘদিন মহারাজকে প্রণাম করতে যেতে পারেননি। তাই যে মহারাজ তার পাশে বসে সেবা করছিলেন তাকে তিনি অনুরোধ করেন বারংবার যে একবার প্রভু মহারাজের দর্শন করানোর। বহুদিন তিনি প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করেননি। বারবার বলায় সেই ব্রহ্মচারী মহারাজকে নিয়ে প্রেসিডেন্ট মহারাজের সামনে যাওয়া হলো। প্রেসিডেন্ট মহারাজ অর্থাৎ বীরেশ্বরানন্দজি সেই ব্রহ্মচারী মহারাজকে আপাদ মস্তক দেখলেন। কি অদ্ভুত ঘটনা জানেন? তারপর থেকে দেখা গেল যে সেই ব্রহ্মচারী মহারাজ দুদিনের মধ্যে সুস্থ হয়ে গেলেন, অলৌকিক আর একদম স্বাভাবিক জীবনযাপন শুরু করছেন। অন্যদিকে president Maharaj অসুস্থ হয়ে পড়ছেন। তার সন্ধেবেলায় সন্ধ্যা আরতির পর নিয়ম ছিল যে তিনি মন্দির দর্শন করতে যেতেন, কিন্তু তিনি এতটাই অসুস্থ হয়ে গেলেন যে সন্ধ্যার পর আর মন্দির দর্শন করতে উনি যেতে পারলেন না। তৃতীয় দিন দেখা গেল তিনি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। পঞ্চম দিনের পরে তিনি একটু সুস্থ হলেন। খুব অবাক করা কাণ্ড। সাধুরা বুঝতে পারলেন সেই ব্রহ্মচারী মহারাজের অসুস্থতা হরণ করেছেন স্বয়ং বীরেশ্বরানন্দজি। এ প্রসঙ্গে আরেকটি ঘটনার কথা, সেটিও খুব অদ্ভুত। একবার এক সাধুর সাথে বেলুড় মঠ কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ হয়। সাধুটি ঠিক করেন যে তিনি আর সঙ্গে থাকবেন না, আলাদা করে তিনি জীবনযাপন করবেন। কিন্তু তার ইচ্ছা যে সংঘ থেকে ছেড়ে বেরোনোর আগে একবার প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করবেন। কিন্তু তিনি এটাও ভাবছেন যে প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতে গেলেই মহারাজ জিজ্ঞাসা করবেন যে তুমি কোথায় যাবে। সেজন্য তিনি ঠিক করলেন যে প্রেসিডেন্ট মহারাজকে তিনি এখনই প্রণামে যাবেন না, কয়েকদিন পর মহারাজ পোর্ট ব্লেয়ার যাবেন দীক্ষা দিতে। অন্য সাধুরা যখন প্রণাম করবে মহারাজকে সেই সময় তিনিও প্রণাম করে নেবেন।
নির্দিষ্ট দিনে মহারাজ বেলুড় মঠ থেকে রওনা দিচ্ছেন, অন্যান্য সাধুরা তাকে প্রণাম করছেন, সেই সন্ন্যাসীও তাকে প্রণাম করতে এসেছেন। প্রণাম নিলেন বীরেশ্বরানন্দজি। তার সকলের উদ্দেশ্যে বীরেশ্বরানন্দজি হঠাৎ বলতে শুরু করলেন, তে বাবা কাকা যদি তোমায় বকে তাহলে কি রাগ করে বাড়ি ছেড়ে দাও? এতদিন ধরে সংঘ তোমাকে বড় করলো, এখন তোমার সেবা দেওয়ার সময়, আর তুমি রাগ অভিমান করে চলে যেতে চাইছো? উপস্থিত সকল সন্ন্যাসীরা কিছু বুঝতেই পারছেন না হঠাৎ করে president Maharaj কেন এরকম কথা বলছেন। তারপর তিনি খুব গম্ভীর গলায় বললেন, আমি বলা না পর্যন্ত যে যেখানে আছে সে সেখানেই থাকবে। বহু পরে যখন মহারাজের শরীর চলে যায় তখন সেই সন্ন্যাসী কাঁদতে কাঁদতে বলেছিলেন যে মহারাজ চলে গেলেন, আমাকে এখন কে নির্দেশ দেবেন? শেষ করব একটি ঘটনা বলে, একদম শেষের দিকের ঘটনা। মহারাজ ভীষণ অসুস্থ হয়ে রয়েছেন হাসপাতালের বিছানায়। তিনি সেবককে বললেন পঞ্জিকা নিয়ে আসতে। তারপর বললেন পরপর দিনগুলি যা যা আছে পড়ে যাও, তিথি নক্ষত্র সব। সেবক পরপর দিনগুলি পড়া শুরু করলে চার পাঁচ দিন পড়ার পরেই মহারাজ বললেন থামিয়ে দাও। কি আশ্চর্যের বিষয় জানেন, সেই দিনেই যেন মহারাজ ঠিক করে নিয়েছিলেন কবে তিনি এই শরীর ত্যাগ করবেন। এই পঞ্জিকা শ্রবণে তিন চার দিন পরেই মহারাজের শরীর চলে যায়। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজের চরণে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি।